আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিকস থেকে আপনাদের জন্য কিছু রং তুলি বাহারের কটনের কালেকশন নিয়ে। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আজকে যেগুলো দেখাবো একদম সুপার ডুপার রানিং, একদম সুপার ডুপার কালেকশন আড়ং বুটিক্সের ভিতরে। তো অ্যাড্রেসটা হচ্ছে শখের বুটিকস, ইষ্টান মল্লিকা শপিং কমপ্লেক্স, চারের ষাট নাম্বার দোকান, ফ্লোর হচ্ছে পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নাম্বার দোকানে আসবেন। আমাদের কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটার সাথে কন্ট্যাক্ট করবেন। তো কথা না বলে আমাদের কালেকশনগুলো আজকে দেখাবো। প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন। প্রথমে যে একটা কালেকশন দেখাবো টোটালি একদম আড়ং বুটিক্সের ভিতরে, একদম পিওর কটনের ভিতরে দেখাচ্ছি, একদম ধামাকা অফার দিয়ে দিব আজকে। সম্পূর্ণ রং তুলি বাহারের কালেকশন এগুলো। এটা গলার কাজটা কিন্তু ভিউয়ার্স দেখেন, গলার কাজ খুব সুন্দর করে কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখেন, প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে রং তুলি বাহারের। এটা হাতাটা সেম কাপড়ের সেম প্রিন্ট দেওয়া আছে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন। আমি ওর নাম ওড়নাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। খুব চমৎকার করে একটা ওড়না দেওয়া আছে, অনেক বড় একটা নামাজি ওড়না। খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে একদম স্পেশাল ধামাকা অফার, মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে এত সুন্দর ড্রেস পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট এই আরেকটা কালেকশন দেখাবো, খুবই চমৎকার কালেকশন, একদম রং তুলি বাহারের, একদম পিটানো কাজ করা, টোটালি কিন্তু একদম জরি সুতো দিয়ে কাজ করা। এটা গলার কাজটা একটু দেখেন, একদম পিটানো কাজ করা। এগুলো অফিস ভার্সিটির জন্য বেস্ট। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এই একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম ধামাকা স্পেশাল। টোটালি গলার কাজটা একটু দেখেন, একদম পিটানো কাজ করা, একদম জরি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা। নিচের প্যানেলটাও জরি সুতো দিয়ে কাজ করা আছে, একদম পিটানো কাজ করা। হাতাটা সেম কাপড়ের হাতা, তার সাথে খুব সুন্দর একটা নামাজি বড় ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে একদম স্পেশাল ধামাকা অফার মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এত সুন্দর ড্রেস পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট যেটা দেখাবো, খুব আজকে একদম রং তুলি বাহারের কালেকশন গুলো দেখাবো। খুব সুন্দর করে গলার কাজটা একটু দেখেন, গলার কাজটা একটু দেখেন, একদম পিটানো জরি সুতো দিয়ে কাজ করা, কাজ করা গলার কাজটা। নিচের প্যানেলটাও খুব সুন্দর করে সুতোর কাজ করে করা আছে। আর প্রত্যেকটা কিন্তু আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পাবেন। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস একদম ধামাকা অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ড্রেস আপনারা পাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে আমাদের। এই একটা ড্রেস দেখেন, খুবই চমৎকার করে কাজ করা। এটা গলার কাজটা অনেক সুন্দর করে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে সুতোর কাজ করা আছে আর ব্লকের কাজ করা আছে। এটা হাতাটাও সেম কাপড়ের কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা অনেক চমৎকার করে খুব সুন্দর করে কাজ করা আছে। গলার কাজটা কিন্তু টোটালি আড়ং স্টাইলে আপনার বাটন করা আছে এগুলো। আর টোটালি এগুলো অফিস, ভার্সিটি সব জায়গায় পরতে পারবেন, এগুলো একদম আরামদায়ক। খুব সুন্দর করে নিচের প্যানেলটা জরি সুতো দিয়ে সুতোর কাজ করা আছে, একটা ব্লকের কাজ করা আছে। আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা এত সুন্দর ড্রেস পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, খুব চমৎকার একটা ড্রেস দেখতে পারেন, অনেক সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কট সুতোর কাজ করা আছে। এটা কিন্তু টোটালি কাটছবি কাজ করা, একদম পিটানো করে কাজ করা। নিচের প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। এটা কালার হবে দুইটা কালার, দুইটা কালারই দেখাচ্ছি আমি, দুইটা কালারই দেখার মতো কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এগুলো প্রাইস পুরো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ড্রেস পাচ্ছেন শখের বুটিক্স থেকে, একদম স্পেশাল ধামাকা অফার। তো আবারও আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চারের ষাট নাম্বার দোকান, ফ্লোর হচ্ছে পাঁচতলা। আমাদের দুইটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা দুইটার ভিতরে যে কোনো একটার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমাদের কিন্তু এটা পাইকারিও খুচরা অনলাইন শপ, যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসগুলো আরও কমে আসবে ভিউয়ার্স। আর আমাদের কিন্তু অনেক পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। তো অবশ্যই আমাদের সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ। আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।